আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসে যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি আমল শেয়ার করব। একটা সূরার আমল, কোরআনে কারীমের আয়াতের আমল যদি করতে পারেন, কোরআন থেকে আমলটা আপনাদের জানাবো, তাহলে ইনশাআল্লাহ আপনাদের রিজিকে প্রশস্ততা আসবে, অত্যন্ত কামিয়াবি আপনারা জীবনে লাভ করতে পারবেন, অসচ্ছলতা দূর হয়ে যাবে, আল্লাহ তাআলা গায়েবীভাবে আপনার ঘরে রিজিকের ব্যবস্থা করে দিবেন। অসাধারণ একটি আমল, অত্যন্ত কার্যকরী। আপনাদের পর থেকে ভিডিওটা দেখা দরকার, এই আমলটা সম্পর্কে জানা দরকার। অত্যন্ত সহজ একটি আমল সূরা ইখলাসে, কোরআনে কারীমের একটি অন্যতম ছোট সূরা সূরা ইখলাস। দর্শক, এই সূরা দিয়ে আমলটা করতে হবে। সূরাটা পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো এই সূরা ইখলাসটা আপনারা দিনে রাত্রে যখনই ঘরে প্রবেশ করবেন, বাহির থেকে ঘরে প্রবেশ করবেন, তখনই পূর্ণ সূরাটা পাঠ করবেন। এই ছোট্ট আমল, যখনই বাহির থেকে ঘরে প্রবেশ করবেন তখনই এই সূরাটা পাঠ করবেন। যদি আমলটা করতে পারেন তাহলে আপনাদের ঘরে সুখ শান্তি থাকবে, রিজিকের অসচ্ছলতা থাকবে না, সচ্ছলতা থাকবে, ধন সম্পদের মধ্যে আল্লাহ বরকত দান করবে, সব দিক দিয়ে কামিয়াবি দান করবেন ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল আমলটি নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।